আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কচু শাক। কচু শাক কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো দারুণ পছন্দ কচু শাক। কচু শাক দিয়ে যদি ইলিশ মাছের মাথা দিয়ে যদি রান্না করে খান, সেই মজা। তো এদিকে আমি কচুগুলো নিয়ে নিয়েছি, দেখেন লম্বাগুলো। এখন এগুলোকে আমি ছিলে সুন্দর করে টুকরো টুকরো করে নিব। আমি একটু দেখাচ্ছি কাছ থেকে। এই কচুতে কোনো গলা ধরবে না। আমি যেভাবে রান্না করব, আপনারা যদি সেভাবে রান্না করেন, অবশ্যই বলছি কোনো গলা ধরবে না। এদিকে দেখেন আমি কচুগুলো ছিলে সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই কচু কিন্তু বহুত উপকারী, শরীরে রক্তর জন্য, ব্যথা সব কিছুর জন্য বহুত উপকারী। তো সবগুলো কচু এখন আমি কেটে নিচ্ছি। আর সাথে লাগবে ইলিশ মাছের মাথা দিয়ে লেঞ্জা দিয়ে রান্না করব। এই যেদিকে ইলিশ মাছের মাথা আর আমি লেঞ্জা নিয়ে নিয়েছি, যে কচু শাক দিয়ে আজকে ইলিশ মাছের মাথা লেঞ্জা দিয়ে করব। চিংড়ি মাছ দিয়েও করা যায়, যদি আপনারা চান তাহলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, কিন্তু আমি ইলিশ মাছের মাথা দিয়ে আমার বেশ ভালো লাগে। আপনারা বাসায় এভাবে আমি যেভাবে করছি সেভাবে করে খাবেন, আমি অবশ্যই বলছি খুব ভালো লাগবে। এদিকে দেখেন আমি সবগুলো কচুকে কেটে ধুয়ে নিয়েছি, দেখেন এখানে একটা হাঁড়ির মধ্যে। এখন এটাকে আমি ভাপ দিব, মানে চুলার মধ্যে ভাপ দিব। এটাকে সামান্য অল্প একটু পানি দিয়ে আর সাথে আমি এটার সাথে লবণ অ্যাড করব। সেটা দিয়ে আমি ঢেকে সুন্দর করে ভাপ দিয়ে শুকিয়ে নিব। দেখেন আমি উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়েছি আর সাথে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি চুলায় আঁচ বাড়িয়ে আপনার ঢেকে রাখবো। ঢেকে রাখার পর আমার দেখবেন কতক্ষণ পর কচুটা আমার শুকিয়ে একটুখানি হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি আমার কচুটা শুকিয়ে যাচ্ছে। আর তাজা কচু তো দেখবেন অল্প একটু হয়ে যাবে, দেখা যাচ্ছে অনেকগুলো, দেখেছেন? এখন আমি কচুটাকে একটু নাড়া দিয়ে দিব। এই যে দেখেন আমি নাড়া দিয়ে দিয়েছি। এখন আমি আবার ঢেকে রাখবো কচুটাকে।
এদিকে আমি এই যে দেখেন আবার ঢেকে রাখছি। ঢেকে রাখার পর আবার দেখছি যে আমার কচুটা কীরকম হয়েছে। এই যে দেখেন কচুটা আমার একবারে শুকিয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে, দেখেছেন আর কতটা পানি উঠেছে। এখন আমি এই চামিচটার সাহায্যে সুন্দর মতো নেড়ে দিব। আর আমি করব কি, এই যে কচুটাকে চামিচের সাহায্যে আমি মানে আপনার ভর্তার মতো বানিয়ে নিব। দেখেন আমি কিভাবে বানাচ্ছি, দেখতে থাকুন। এখন এদিকে আমি এভাবে জাতা জাতা দিয়ে ভর্তার মতো বানিয়ে নিব, কারণ আমার যে ভিতরের যে পানিটা আছে সব পানিটা বের হয়ে আসবে। পানিটা বের হয়ে আসবে। অনেকে বলে কচু রান্না করলে গলা ধরে, কিন্তু এভাবে রান্না করবেন কখনোই গলা ধরবে না, কখনোই গলা ধরবে না। তা আমি এভাবে যে দেখেন আমি ভর্তার মতো বানিয়ে নিয়েছি। আমার অনেকটা গলে গেছে, সুন্দর মতো গলে গেছে। এখন আমি এই কচুটাকে কি করব, এখন চুলা থেকে আমি নামিয়ে নিব, কারণ আমার অনেকটা গলে গেছে। আমি পানিগুলো চামিচের সাহায্যে নরম করে নিয়েছি কচুগুলোকে। এখন আমি এটাকে একটা জালির মধ্যে ঢেলে নিব। এই যে দেখেন ফুকা ফুকা একটা জালির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ফুকা ফুকা জালির মধ্যে ঢেলে এখন আমি এই চামিচটার সাহায্যে দেখেন আমি কিভাবে চেপে চেপে ভিতরে যে রসটা আছে আমি বের করে নিচ্ছি। এখন এই রসটাকে আমি ভালো করে বের করে নিব জাতা দিয়ে জাতা দিয়ে। দেখেন আমার ওই যে দেখেন কত পানি বের হচ্ছে, কারণ এই পানিটা থাকলে অনেকে বলে গলা ধরে, তো পানিটা বের হলে আর গলাটা ধরবে না। হ্যাঁ, এখন আমি কচুটাকে ঝরা দিয়ে রাখবো। আমি আরেকটু জাতা দিয়ে দিচ্ছি, পানি যা আছে সব বেরিয়ে যাবে। এদিকে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাঁড়ি বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিবেন, কচু শাকের মধ্যে তেলটা একটু বেশি লাগে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে নিব। পেঁয়াজ অ্যাড করে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব, আর সাথে 2-4টা কাঁচামরিচ দিয়ে দিব। দেখেন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আপনার আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এই যে দেখেন এটা কি, এটা হলো রসুন। আপনারা করবেন, আপনি মশলাটা দিবেন আলাদা, একটু রসুন ব্লেন্ডার করে নেবেন আলাদা। যদি একটু রসুন দিতে পারেন তাহলে আরও গলা ধরবে না, কারণ আমি সবসময় কচু রান্না যখন করি একটু রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। রসুনটা এই যে দেখেন আমি কতগুলো রসুন দিচ্ছি, অনেক, মানে 3 চা চামচের মতো রসুন দিচ্ছি, কারণ তাহলে গলাটা আর ধরবে না। সাথে লবণ অ্যাড করলাম। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। রসুনটাকে আমি ছিলে ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওটাকে আমি দিয়েছি। এখন একটু ভাজা ভাজা করার পর এখন আমি পরিমাণ মতো এখানে আদা জিরা বাটা ছিল, ওটাকে আমি 2 চা চামচ আদা জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমি উপর দিয়ে তেল উঠেছে, আমি কতটা কষাচ্ছি। এদিকে আমি দিয়ে দিলাম আপনার 1 চা চামচ লাল মরিচের গুঁড়া।
এখন দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে কষে নিব। দেখেন আমি কিভাবে কষাচ্ছি, আর আমার তেলের উপরেই কিন্তু জিনিসটা কষছে। আর আমি সামান্য একটু পানি দিয়েছি। এখন পানি দিয়ে আমি ভালো করে এটাকে কষে নিব। দেখেন আমার কতটা তেল দিয়েছি দেখা যাচ্ছে। বললাম না কচু শাকে একটু তেল দেওয়াটা বেশি চেষ্টা করবেন। তারপর এখানে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন, দেখতে থাকুন। কচু কিন্তু আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণ অনেক উপকারী, কারণ রক্তের জন্য কচু অনেক ধরনের কাজ করে আমাদের শরীরের। এদিকে ইলিশ মাছের মাথা আর ল্যাঞ্জাগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি এই মাথা ল্যাঞ্জাগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। এই যে মশলার মধ্যে দিয়ে এখন আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আমি বেশি কষাবো না, অল্প একটু কষিয়ে নিব। এই যে দেখেন আমি অল্প একটু কষে নিয়েছি, দেখাচ্ছি সামনে থেকে। এখন আমি কষা নেওয়ার পর এখন যে আমার কচুটা ছিল, এই যে দেখেন কচু শাকটা, সেটা আমি ভালো করে ঝরে নিয়েছি, কোনো পানি নেই এটার মধ্যে, একটু পানি নেই। আমি চেপে চেপে নিয়েছি। এই কচুটাকে এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম ডাইরেক্ট। দেওয়ার পর এখন এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি এখন কিন্তু কোনো পানি অ্যাড করব না, কোনো কিছু অ্যাড করব না, কোনো কিছু থাকবে না, কারণ আমার এই তেলের মধ্যেই এই কচুটা ভাজা ভাজা হবে। এতে দেখেন আমি কিভাবে ভাজা ভাজা করছি। হ্যাঁ, শুধু অবরত নাড়তে থাকবেন, না হলে কচুটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। বারবার লাড়তে থাকবেন, লাড়তে থাকবেন। আর দেখবেন লাড়তে লাড়তে এর মধ্যে মাথাটা ভেঙে যাবে, মাছটা ভেঙে যাবে, তখন খেতে আরও বেশি মজা লাগবে। অনেকে বলবেন কাটা কাটা লাগবে, কিন্তু না, একটু কাটা কাটা লাগবে না। এদিকে দেখেন আমি ভালো করে কষে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এর মধ্যে যদি একটু লবণ লাগে আমি সামান্য একটু লবণ দেবো। এই দেখেন আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আরও আমি ভাজা ভাজা করে নিব। যত ভাজা ভাজা করবেন তত মজা, দারুণ মজা কচু শাকটা। আর কারা কারা এই কচু শাকটা কিভাবে রান্না করেন, কিভাবে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আমাদের বাসায় সবাই এই কচু শাকটা খুব পছন্দ করে, খুব। এখন এদিকে দেখেন আমি একটা লেবুকে 3 টুকরা করে নিয়েছি। এখন আমি লেবুর রসটা চিপড়িয়ে নিব। এই চিপড়িয়ে নেওয়ার পর উপর থেকে আমি ছিটিয়ে দিব, কারণ একটু টক টক লাগবে, আরও বেশি মজা লাগবে। এই দেখেন আমি আরেকটু নাড়া দিয়ে দিচ্ছি।
এখন এই যে আমি যে রসটাকে চিপড়িয়ে রেখেছিলাম সেই রসটা এখন আমি দিয়ে দিব এটার মধ্যে। এই যে উপর দিয়ে যে রসটা রেখেছিলাম লেবুর রসটা, এখন উপর দিয়ে আমি দেখেন কিভাবে দিয়ে দিচ্ছি ছড়িয়ে, এভাবে দিয়ে দিব। এখন আমি অবরত নাড়তে থাকবো, আরও একটু ভাজা ভাজা করে নিব কচু শাকটা। দেখেন আমি কিভাবে ভাজা ভাজা করছি, আর অনেকটা তেল উঠে যাচ্ছে। অনেক ভাজা ভাজা করবে, যখন দেখবেন আমার কচুটা হয়ে যাবে তখন কিন্তু নিচ দিয়ে আর ওরকম লাগবে না। দেখেন আমি আরও দেখেন আমি সামনে থেকে দেখাচ্ছি কচুটা কেমন হয়েছে। তো আমার প্রায় কচুটা হয়ে গেছে। তো আর কি বলবো, আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবাইকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও লাইক করে না প্লিজ একটা লাইক একটা কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন এক সময় নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।